ভালো করে পরীক্ষা দেই, মাধ্যমিকটা ভালো করে। ভালো করে যদি পাস করতে পারি।
আপনারা দেখছেন Haldibari Times.
মঙ্গলবার ও বুধবার ছিল হুজুর সাহেবের মেলা। এই দিনগুলোতেও চলছিল মাধ্যমিক পরীক্ষা। এতে স্বাভাবিকভাবেই মন খারাপ পরীক্ষার্থীদের। তবে এ মেলার আনন্দ না উপভোগ করতে পারলেও হুজুর সাহেবের মাজার প্রাঙ্গণে এসে ধূপকাঠি ও মোমবাতি জ্বালিয়ে যায় পরীক্ষার্থীরা। বুধবার পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার আগে বহু পড়ুয়াকে স্কুলের পোশাকে শেষ দিনের মেলায় দেখা যায়। এদিন মেলাতে আসা মাধ্যমিক পরীক্ষার্থী প্রীতি বর্মন বলেন, পড়াশোনার জন্য রাতে মেলায় আসা সম্ভব হবে না, তাই পরীক্ষার শেষে একটু মেলা ঘুরে গেলাম।
দোয়া করতে আসছি, ভালো করে পরীক্ষা দিতে পারবো, বাড়ি যেত ভালো করে থাকি, সবাই ভালো থাকো, সেটাই তো চাই। ভালো করে পরীক্ষা দেই, মাধ্যমিকটা ভালো করে, ভালো করে যদি পাস করতে পারি। আমার নাম প্রীতি বর্মন। বিনা খাতুন, Haldibari high school.